আমরা চলেছি মৌলীবাজার জেলার বড়লেখা সদর থেকে দশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে সুজানগরের রফেই নগরে আগর গাছের সন্ধানে আগর গাছ থেকে বিভিন্নভাবে সুগন্ধি সংগ্রহ করা হয় এই জেলার মাটিতে আগর গাছ সহজে জন্মে বলা হয় জান্নাতবাসীরা ধুনচিতে যে বস্তুটি জ্বালাবে তা হবে উদ বা আগর নামক সুগন্ধিযুক্ত এক প্রকার কাঠ তো সেই বেহেস্তি আগর গাছ থেকে কিভাবে কি করা হয় তার এই বিস্তারিত দেখবেন আজ বন্ধুরা আমরা এখন একটি আগর গাছ প্রক্রিয়াজাত করণ কারখানায় এসেছি বাংলাদেশে শুধুমাত্র মৌলীবাজার জেলার বড়লেখাতেই চাষশোর মতো এমন ফ্যাক্টরি আছে আগর শুধু সুগন্ধির জন্য নয় ঔষধ শিল্পের কাঁচামাল হিসেবে এর অনেক কদর আছে তবে এখানে উৎপাদিত আগর কাঠ ও আতরের দেশীয় ব্যবহার তেমন নেই এটি পুরোপুরি রপ্তানমুখী একটি শিল্প তো বন্ধুরা দেখুন আগরের মহাযজ্ঞ আগর তো একটা কাঠ যেটা পুরালে স্মেল বের হয় আর কি আগর গাছ হ্যাঁ আগর গাছ এটা হচ্ছে আগর গাছ এটা থেকে প্রসেস করে ব্ল্যাক পার্টটা কালো অংশটুকু বের করে যদি পুরানো হয় তাহলে ঘান বের হবে ওটা মধ্যপ্রাচ্যের ধনী ফ্যামিলি যারা শেখ পরিবার তারা এটা প্রসাধনী সামগ্রী হিসাবে ইউজ করে এই সে আগর গাছ জি এই ফুটাগুলো কেন এখানে আমরা পাঁচ বছর আগে পেরে ঠুকে দিয়েছিলাম মানে প্রত্যেকটা গাছে এই যে এইভাবে করে পেরেক ঠুকা হয়েছে পেরেক কেন ঠুকছেন পেরেক টুকার কারণ হচ্ছে যে এখানে আগর ধরবে

পূর্ণাঙ্গ 8 থেকে দশ বছরে পূর্ণাঙ্গ হয় তার থেকে যত বেশি হয় তত ভালো আচ্ছা থেকে 10 বছরে ওটা ম্যাচিউর হয়ে একটা গাছে কতগুলা প্রেক মারতে হয় গাছে সাইজ অনুসারে কোন গাছে দশ কেজি কোনো গাছে 100 কেজি কোনো গাছে 500 কেজি লাগে যেটাতে মিনিমাম দুই থেকে 250 কেজি লাক্সিল ও আসেন তাহলে একটু প্রসেস ক্যামেরা করে দেখান প্রথমে এই জায়গা থেকে তো স্লাইসগুলোকে বের করে নিয়ে গেল হ্যাঁ স্লাইসগুলো নিয়ে যাওয়ার পরে এখানে ও যেমন মানে খুব সূক্ষ্ম ভাবে খুব সাবধানতার সহিত এই কালো অংশটুকুকে সে বের করে আনবে আচ্ছা মানে যতখানি পারে সাদাটা ফেলে দেবে হ্যাঁ সাদা টোটালি এভয়েড করবে এই ব্ল্যাক পয়েন্টটা আনার পরে এই দেখেন এটা হচ্ছে বাটালি এই সূক্ষ্ম বাটিল বাটাল বাটালি দিয়ে সূক্ষ্ম ভাবে এভাবে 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 কেটে কেটে ফেলে দেয়া হবে শুধুমাত্র সাদা কাট এই কালো অংশের মধ্যেও কিছু সাদা অংশ থাকবে এই সাদা অংশটুকুকে আরো সূক্ষ্ম ভাবে এখানে এই অংশটুকু আপনার আচ্ছা এটা কঠিন একটা কাজ হ্যাঁ অত্যন্ত দামি একটা আইটেম সেজন্য সেভাবে তাকে প্রেজেন্ট করতে হবে এই কালো অংশটা বের করার পরে আপনারা কি করেন এই কালো অংশ বের করার পরে আমরা একত্রিত করে বিভিন্ন সাইজ করব বিভিন্ন ভাবে এটাকে সাজাবো সাজায় গুছায় তারপরে এটাকে আমরা বিদেশে এক্সপোর্ট করে দিব আর স্ট্রিম করার একটা ব্যাপার আছে না হ্যাঁ স্ট্রিমে হচ্ছে অ্যানাদার পার্ট এটা হচ্ছে আমরা ফিউম করব মানে এটা হচ্ছে যেমন কাট পোড়ালে গ্রান বের হবে ধোঁয়া থেকে গ্রান নেবে আচ্ছা এই কাটটা পোড়ালে এখন গ্রান বের বের হবে হ্যাঁ অবশ্যই আমাকে একটা ছোট একটা কাট দেন না আমরা একটু দেখি কেমন বের হয় এই কাটগুলাই চলে যাবে বিদেশে হ্যাঁ

এখন কিছুটা সেন্ট পাওয়া যাচ্ছে কাঠ থেকে বেরোচ্ছে এটা হচ্ছে মানে এটা হচ্ছে প্রকৃতির সৃষ্টি হ্যাঁ প্রকৃতি এই কাঠটাকে এভাবে বানাইছে ঠিক আছে শুধু আমরা একটু পেরেক মারছি শুধুমাত্র পেরেক দিছি পরে প্রকৃতি এটাকে আমাকে গিফট করছে আচ্ছা তাই না তার মানে এটা ন্যাচারাল আগর আর আমাদের বাজারে যেগুলো পাওয়া যায় ওগুলা হচ্ছে বিভিন্ন ধরনের উড পাউডারকে স্টিকের মধ্যে আঠা দিয়ে লাগিয়ে দেওয়া হয় পরে ওগুলো কেমিক্যাল দিয়ে স্মেলটা আউট করা হয় আর কি

এই পাইপের ভিতর ঠান্ডা হয়ে যাচ্ছে ঠান্ডা হয়ে পানি রাইট সেটা কোথা করছে সেটা এই কন্টেইনারে করছে আচ্ছা আচ্ছা এই যে কন্টেইনার এখানে এখানে এসে জমা হচ্ছে এই এটা কেমন যেন একটা কাঠের গন্ধ হ্যাঁ হ্যাঁ ওই তো কাঠের পানি এখন এটাকে এটাকে কি হবে এই কন্টেইনারে পানি এবং আঠার সাথে পড়তেছে আচ্ছা আঠাটা তো পানির উপর বেশি থাকে আচ্ছা কন্টেইনারের নিচ থেকে লাইনটা টেনে নেওয়া আসা হয়েছে শুধুমাত্র পানিটা চলে আসছে এখানে আচ্ছা আর আঠারটা উপরে রয়ে যাচ্ছে হ্যাঁ আচ্ছা আমাকে একটু আতর দেখাতে পারেন আপনাদের যে আতরটা তৈরি হচ্ছে প্লিজ প্লিজ এটা হচ্ছে আর কি যে একদম তো মানে প্রসেসড আগর উড অয়েল এটা রেডি টু ইউজ এটা সেন্ট পাওয়া যাবে হ্যাঁ অবশ্যই এই হচ্ছে আগর উড অয়েল দেখেন এটা কি স্মেল করে হুম এটা এটা ফাইন এটা প্রাইস কেমন মানে কিভাবে বিক্রি করেন আমরা এটার প্রত্যেক তোলা হিসাবে বিক্রি করি 12 গ্রাম আমরা সেল করি 6000 টাকা বাংলাদেশি টাকা এটা এটা গায়ে লাগলে লাগালে কতক্ষণ থাকে 8 ঘন্টা 10 ঘন্টা থাকবে তারপরে আবার কাপড়ে লাগালে অনেক দুই তিন দিন পর্যন্ত থাকবে

গাছ। আগর গাছের একটা ধর্ম আছে বনের মাঝে আগর গাছ যতদিন পর্যন্ত তার পাশে সকল গাছকে উচ্চতায় ছাড়িয়ে যেতে না পারবে ততদিন পর্যন্ত এই গাছ বাড়তেই থাকবে